আজকে যে ওষুধগুলো আলোচনা করব সেই ওষুধের রোগ লক্ষণের সাথে আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার রোগ লক্ষণ যদি মিলে যায় তাহলে আপনি যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে এই ওষুধ কিনে আপনি সেবন করলে ইনশাল্লাহ রোগ মুক্তি হবে। আসসালামু আলাইকুম, আমি হোমিওপ্যাথিক ডাক্তার হারুন-অর-রশিদ বলছি। যে যেখানে আছেন আশা করছি আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের আরেকটি নতুন আলোচনা। আজকেও আলোচনা করব চর্মরোগ নিয়ে। আসলে চর্মরোগ এমন একটি রোগ, এই রোগটি নিয়ে টানা ছয় মাস আলোচনা করলেও আলোচনা শেষ হবে না। এবং বিভিন্ন প্রকার চর্মরোগ আছে, বিভিন্ন এলাকায় আঞ্চলিক ভাষায় বিভিন্ন নামে পরিচিত। যেমন ধরেন দাউদ, একজিমা, চুলকানি, স্ক্যাবিস, খাউস, পাসরা, বিখাউস, এই সকল বিভিন্ন ভিন্ন ভিন্ন নামে বিভিন্ন এলাকায় পরিচিত। বিভিন্ন প্রকার চর্মরোগের মধ্যে আজকে যে আলোচনা করব এটি হচ্ছে স্ক্যাবিস, মানে খুসপাসরা নিয়ে। বর্তমান সময়ে খুসপাসরার রোগী চেম্বারে অনেক বেশি আসতেছে। প্রতিদিনই দুই থেকে তিনজন রোগী চুলকানি বা খুসপাসরার জন্য দেখতেছি। সারা শরীরে বিভিন্ন জায়গায় ছোট ছোট পুঁজযুক্ত ফুসুরি হয়, পানি বের হয়, ভিতরে পুঁজ থাকে এবং অনেক সময় পুঁজ ছাড়াও ছোট ছোট ফুসুরি থাকে। চুলকানির পরে রক্ত বের হয়, প্রচন্ড রকম চুলকানি থাকে। চুলকাতে চুলকাতে বিভিন্ন জায়গায় রোগী ক্ষত করে ফেলে এবং এগুলি পরবর্তীতে প্রচন্ড রকম জ্বালা যন্ত্রণা করতে থাকে। সার্কোপটিক্স স্ক্যাবিক্স নামক এক ধরনের ভাইরাসের আক্রমণে এই খুসপাসরা বা স্ক্যাবিস রোগটি হয়ে থাকে। এই রোগটি ছোট থেকে বড় সবার শরীরে হতে পারে, তবে বাচ্চাদের শরীরে একটু বেশি হয়। বাচ্চাদের হাতে, পায়ে এবং শরীরের বিভিন্ন অংশে ছোট ছোট ফুসুরি, লাল লাল ফুসুরি, পুঁজযুক্ত ফুসুরি, এরকম বিভিন্ন রকম আকার আকৃতির র্যাশ দেখা দেয়। প্রচুর চুলকানি থাকে, অনেক সময় ভিতরে পুঁজ থাকে, অনেক সময় বড় বড় ডেবা ডেবা হয়ে যায়, যেগুলোর ভিতরে সাদা হলুদ পুঁজে ভরপুর থাকে এবং প্রচন্ড রকম ব্যথা থাকে। ব্যথায় রোগী জ্বরে আক্রান্ত হয়ে যায় এবং খাবার দাবার রুচি কমে যায় এবং কোনো কাজকর্ম স্বাভাবিকভাবে সে করতে পারে না। সার্কোপটিক্স স্ক্যাবিক্স জীবাণুটি দেখতে হলে পাসরার পুঁজ অনুবীক্ষণ যন্ত্রে পরীক্ষা করে এই জীবাণুটি দেখা যায়, ভাইরাসের আকার আকৃতি দেখা যায় এবং এটি মানুষের দেহে বা ত্বকের উপরে বিভিন্ন জায়গায় বাসা তৈরি করে বসে বসে ত্বক খেতে থাকে এবং হাঁটাহাঁটি করে, যার কারণে প্রচন্ড রকম চুলকানি এবং ক্ষত তৈরি হয়। অনেক বাহ্যিক লোশন, ক্রিম বা অয়েন্টমেন্ট ব্যবহার করে এই পাসরার চিকিৎসা করার চেষ্টা করা হয়, তবে আসলে তেমন কোনো কার্যকরী হয় না। তবে হোমিওপ্যাথিক চিকিৎসায় এই রোগের খুব ভালো চিকিৎসা রয়েছে। হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণ ভিত্তিক চিকিৎসা, লক্ষণ অনুসারে ভিন্ন ভিন্ন রোগ লক্ষণে ভিন্ন ভিন্ন ওষুধ হতে পারে এই পাসরা বা স্ক্যাবিস রোগটির জন্য। আমি পূর্বের ভিডিওতে স্ক্যাবিস রোগটি নিয়ে বেশ দুই তিনটি হোমিওপ্যাথিক ওষুধের বিস্তারিত আলোচনা করেছি। আজকে আরো দুই তিনটি ওষুধ আলোচনা করব।
ভিডিওটি সবাই একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন এবং ওষুধগুলির নাম প্রয়োজনে কাগজে কলমে লিখে রাখুন। আপনার বা আপনার পরিবারের কোনো সদস্য যদি এই রোগে আক্রান্ত থাকেন তাহলে আজকে যে ওষুধগুলো আলোচনা করব সেই ওষুধের রোগ লক্ষণের সাথে আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার রোগ লক্ষণ যদি মিলে যায় তাহলে আপনি যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে এই ওষুধ কিনে আপনি সেবন করলে ইনশাল্লাহ রোগ মুক্তি হবে। ঠিক কোন কোন হোমিওপ্যাথিক ওষুধগুলি আজকে আলোচনা করব সেগুলি বলার আগে একটু বলে নিই যে আমার এই চ্যানেলের ভিডিওগুলি জনস্বার্থে তৈরি করা, মানুষ যেন হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ে সহজে ভালো জ্ঞান অর্জন করতে পারে এবং অল্প খরচে চিকিৎসা নিয়ে অনেক জটিল রোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারে, সেই জন্য আমার ভিডিওগুলি তৈরি করা। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওগুলি ভালো লেগে থাকে, আলোচনাগুলি ভালো লেগে থাকে এবং আপনার কোনো আত্মীয় স্বজন বা পরিবারের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর যদি ইউটিউবে আমার ভিডিওগুলি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রথমেই যে ওষুধটি বলবো এটি হচ্ছে ডলিকস। ডলিকস একটি খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ চুলকানোর ক্ষেত্রে। এই ওষুধটির রোগ লক্ষণগুলি একটু মনোযোগ সহকারে শুনে নিন। শরীরে তেমন কোনো র্যাশ বা উদ্ভেদ উপরে দেখা যাবে না। উপর থেকে যদি স্কিন দেখা হয় তাহলে মনে হবে মসৃণ, কোনো সমস্যা নেই। তবে হাত বোলালে মনে হবে স্কিনের নিচে, চামড়ার নিচে ছোট ছোট দানা দানা অনেক গোটাকাটি রয়েছে। বিশেষ করে পিঠে, উরুতে এই ধরনের গোটাকাটি বেশি থাকে। বিভিন্ন জায়গায় ঘর্ষণ করলে এই চুলকানিটা আরামদায়ক হয়। রোগী তাই বিভিন্ন গাছে বা ঘরের দেওয়ালে নিজের পিঠ ঘর্ষণ করতে থাকে। তেমন কোনো উদ্বেগ থাকে না, গোটাকাটি উপরে দেখা যায় না। এই ধরনের উদ্বেগহীন চুলকানি যদি কারো থাকে সারা শরীরে তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ওষুধটি হচ্ছে ডলিকস। ডলিকস ওষুধটি থার্টি বা টু হান্ড্রেড শক্তির ওষুধ বেশি কার্যকরী হয়ে থাকে। আপনার রোগ লক্ষণ যদি আলোচিত রোগ লক্ষণের মতো হয় তাহলে উক্ত ওষুধটি থার্টি বা টু হান্ড্রেড শক্তির ওষুধ কিনে নিয়ে দুই থেকে তিন ফোঁটা ওষুধ আধা কাপ পানি সহ দিনে দুই বেলা, আর যদি রোগের পরিমাণ খুব তীব্র হয় তাহলে দিনে তিন বেলায় সেবন করতে পারবেন। এইভাবে এক সপ্তাহ বা পনেরো দিন সেবন করার পরে যদি রোগ পরিবর্তন না হয় তাহলে অন্য ওষুধ প্রয়োজন হতে পারে। আপনি অবশ্যই একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আরো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে ক্রোটন টিক। ক্রোটন টিক ওষুধের রোগ লক্ষণগুলি একটু ভিন্ন রকম ডলিকস থেকে। এখানে বিভিন্ন রকম পুঁজযুক্ত ছোট ছোট ফুসুরি থাকে, বিশেষ করে গোপনাঙ্গের আশেপাশে এবং অন্ডকোষের স্কিনে এই ধরনের চুলকানি বেশি দেখা যায়। বাচ্চাদের বা বয়স্কদের সবারই গোপনাঙ্গের আশেপাশে যদি এই ধরনের ছোট ছোট ফুসুরি এবং লাল লাল ফুসুরি বা পুঁজযুক্ত ফুসুরি দেখা দেয়, যেগুলো থেকে চুলকানি পরে অল্প স্বল্প পানি ঝরতে পারে এবং প্রচন্ড চুলকানি থাকে, কখনো কখনো ভিতরে পুঁজ থাকে, প্রচুর ব্যথা থাকে, এই ধরনের ফুলে যায়, হ্যাঁ, এই ধরনের সমস্যা যদি কারো থাকে তাহলে ক্রোটন টিক ওষুধটি আপনার জন্য হবে পারফেক্ট একটি ওষুধ। ক্রোটন টিক ওষুধটিও অনুরূপভাবে থার্টি বা টু হান্ড্রেড শক্তির ওষুধ বেশি কার্যকরী হয়ে থাকে। আরো অনেক উচ্চ শক্তির ওষুধও আছে, তবে আপনি প্রথমত টু হান্ড্রেড শক্তির ওষুধ সেবন করে দেখবেন আপনার রোগটা কি অবস্থা হয়। যদি পরিবর্তন না হয় তাহলে একজন ক্লাসিক্যাল চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি আরো উচ্চ শক্তির ওষুধ সেবন করতে পারবেন। তবে টু হান্ড্রেড শক্তির ওষুধ অনুরূপভাবে দুই থেকে তিন ফোঁটা ওষুধ আধা কাপ পানি সহ দিনে দুই বেলা বা তিন বেলা আহারের পূর্বে সেবন করতে পারবেন। এই দুটি ওষুধ ব্যতীত আরো অনেকগুলি ওষুধ রয়েছে যেগুলো স্ক্যাবিসের ক্ষেত্রে, চুলকানির ক্ষেত্রে প্রচুর কাজ করে থাকে লক্ষণ অনুযায়ী। তবে একটি ভিডিওতে সবগুলি ওষুধ বিষয়ে আলোচনা করা সম্ভব নয়, পরবর্তীতে এই বিষয়ে আরো নতুন নতুন ভিডিও আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।